হ্যালো বন্ধুরা, welcome back to my channel SP ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমার পিছনে একটা বাস খালি রয়েছে, তো বাসটা কি তোমাদেরকে আজকে সঙ্গে করে শেয়ার করব। তো আমি আসছি গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে। তো গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট আগিয়াতে হচ্ছে এই Pawandev Dhaba-টা। তো Pawandev Dhaba-তে এই বাসটা রয়েছে। তো বাসটার মধ্যে কি আছে কি সমাচার, চলো তোমাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ এয়ার কন্ডিশন রুম, জাস্ট লাইটটা দিচ্ছে না, লাইটটা দিলে পরে তোমাদেরকে দেখাবো।
এসি আছে।
দেখতেই পাচ্ছ এখানে বসে তোমরা ভালোভাবে খাওয়া খেতে পারবে। তো যাই হোক, আমি একটা উইন্ডো সিট নিলাম, ধরো উইন্ডো সিট নিলাম। তো এখানে মেনিউ আছে, তো তোমরা যা যা খাবে তো ওটা অর্ডার দিতে পারবে। তো এখানে অনেকটাই আইটেম আছে, ভেজ নন ভেজ
অনেক কিছু আছে এখানে। লাইন চলে আসছে,
দেখতে পাচ্ছ লাইট চলে আসছে, এয়ার কন্ডিশন বাস। এই বাসে তোমরা খেতেও পারো। তো তোমাদেরকে সম্পূর্ণ বাসটা ঘুরে দেখাও।
তো বাসের ভিতরে এইরকম রেস্টুরেন্ট আপনারা হয়তো দেখেছেন কিনা আমি তো জানি না, কমেন্ট বক্সে বলবেন। এখানে বসে বসে আপনারা রেস্টুরেন্টে খাবার খেতে পারবেন, আশেপাশে সব কিছু দেখতেও পারবেন। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই আসবেন। আর বাসের বাইরে আপনাদের ঘুরে দেখালাম। তো এই হলো বাস Pawandev Dhaba আগিয়া সামনে। তো এই বাসের রেস্টুরেন্ট আপনাদের তো দেখাইছি। তো যাই হোক, এখন আমরা খাবার খেবো, অর্ডার করেছি। তো আমরা এখন খাবার, এইটা খাবার এসে পড়েছে। তো এখন আমরা খাবার নেবো, নিরামিষ মানে অর্ডার করেছি। তো মাছ মাংস সব কিছু পাওয়া যায় এই ধাবাটা। আর খাওয়া ভালো, খাওয়া একদম মিষ্টি, একদম খুবই ভালো, খুবই স্বাদ। তো যাই হোক, আপনারা কিন্তু নিশ্চয়ই আসবেন, কোনো দিন যদি আসেন এই ধাবাটা মানে খেয়ে যাবেন, তো খুবই ভালো লাগবো।
তো দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া এসে গেছে। তো খাওয়ার মধ্যে কী কী আছে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে চাটনি, বেগুন ভাজা, ডাল, লেবু, লঙ্কা, পেঁয়াজ আর স্যালাড রয়েছে, শাক, আর এখানে আলু সিদ্ধ, আর এখানে লাউয়ের মিষ্টি কুমড়ের কিবা একটা, আর যাই হোক এটা হচ্ছে পেঁপের শুকুত, আর এখানে রাইস। তো দুটো থালি আমরা অর্ডার করেছি, অচ্যুতমকে তো আমার থেকেই খাওয়াবো। তো দুজনে খাওয়া এখন স্টার্ট করব, তোমরাও একটু খাওয়ার মজাটা নাও। তো স্টার্ট করি খাওয়া। তো দেখতে পাচ্ছ এখানে খাওয়া সম্পূর্ণ এসে পাচ্ছ, ও কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমরা খাইনি। দেখতে পাচ্ছ অচ্যুতম গাড়ি দেখছে। তো দেখতেই পাচ্ছ প্লেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। এখানে অচ্যুতমকে খাওয়ালাম, তো আমি খাবো। দেখতেই পাচ্ছ প্লেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। তো আলু পিটিকা ডালি খাতে বহুত মজা, খুব টেস্টি হয়েছে কিন্তু। অনেকদিন পর আসলাম, এটা আমাদের অনেক দিনের স্মৃতি, যেহেতু এখানে আমরা আগেও আসলাম,
বিয়ার আগে আসলাম।
তো যাই হোক না কেন আবার আসলাম। তো এসে খুব ভালো লাগলো। তো এই নতুন গাড়িটা ছিল না, যেহেতু গাড়িতে এই সিস্টেমটা ছিল না, তো এবার নতুন করে হয়েছে। তো যাই হোক আমাদের খুব ভালো লাগছে। যদি তোমরা ট্রাই করো তো এখানে আসতে পারো, তো সে কিন্তু নিশ্চয়ই ট্রাই করবে। তো যাই হোক খাচ্ছি, নিরামিষই খাচ্ছি, একদম খাচ্ছে অচ্যুতম খাচ্ছে আর গাড়ি দেখছে, দেখতেই পাচ্ছ। অন্য জায়গাটা কিন্তু খুবই সুন্দর, গাড়ি দেখছে আর খাচ্ছে।
এই যে আমার বাস গাড়ি, বাস গাড়িতে বসে বসে খাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, তুমি যেন অনেক লেট হলো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে, আমি হাতটা ধুয়ে আসি। তো হাত ধোয়ার বেসিন এখানেই আছে, তো যাই হোক বেরিয়ে যেতে হবে না, তো এখানেই একদম হাত ধোয়ার বেসিন আছে, যেহেতু এখানে হ্যান্ড ওয়াশও রাখা আছে, তো হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হ্যান্ড ওয়াশ করে নেব। তো বন্ধুরা কেমন লাগলো খাওয়া? কিন্তু এখানে খুবই সুস্বাদু, খুবই টেস্টি। তো আমরা নিরামিষই খাচ্ছি, মাছটা হয়তো একটু দেরি হবে, তো আমাদের অতটা তো হয়েছিল না, তো খুব খিদে পেয়েছিলো। তো যাই হোক না কেন নিরামিষই ভাত খেলাম, কিন্তু খুব টেস্টি, খুব ভালো লাগলো। তোমরা কিন্তু নিশ্চয়ই এসো Pawandev Dhaba। তো যাই হোক না বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট বক্সে বলবো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু নিশ্চয়ই না। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। ওটাকে আর বেশি টাচ করতে যায় না, কিন্তু ওটা সব চলে যাবে, কিন্তু একবার সাবস্ক্রাইবই কিন্তু করবে। তো যাই হোক না কেন বন্ধুরা, আজকে জন্য এখানেই বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে SP ব্লগে। Bye bye.